Y twenty one D আজকে চলে আসছে, আপনি আসার পাঁচ মিনিট আগে মার্কেটে আসছে, একেবারে নতুন Y twenty one D.
আজকে চলে আসে নাকি ভাই? কোন কি Vivo Y twenty one D, এই যে এটা এটা ওই যে রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে।
Y আপনি ভিভোর মধ্যেই পাচ্ছেন, আপনি আর কোনো ব্র্যান্ডে পাচ্ছেন না। হ্যাঁ, এই ফোনটা কোনো সমস্যা নাই। হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে, আপনি একেবারে রাখতে পারবেন।
আবার এটা হচ্ছে ফটো তুলতেছে, একটু একটু দাঁড়ান আপনি সামনে।
হ্যাঁ হচ্ছে আপনি, হ্যাঁ বের করে ফেলছে, একেবারে পানি বের করে ফেলছে।
আচ্ছা বের করে ফেলছে দেখি, এই যে পানি বের করতেছে।
হ্যাঁ, আমি বললাম না আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন প্লাস দুইটা দেওয়া আছে।
কত?
বাজেট না না একেবারে কি বলেন ভাই, এটার বাজেট হচ্ছে মাত্র কিস্তিটা দিচ্ছি।
চল্লিশ না তিরিশ? কত? মানে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি কিস্তিতে নিতে পারবেন, কোনো কার্ড লাগবে না, এনআইডি কার্ড হলেই হবে।
হ্যাঁ, কিস্তিতে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন, কোনো কার্ড লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, শুধু এনআইডি কার্ড। পাঁচ হাজার টাকার একটা গিফট আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। কেউ যদি এই গিফট আইটেমগুলো না নিতে চায় তার জন্য এক্সট্রা কিছু গিফট আইটেম আছে, secret gift item আছে।
Secret secret offer, ঠিক আছে।
সাব্বির ভাই দেখছেন আমার হাতে কি একেবারে নতুন ভিভোর একেবারে নতুন চলে আসছে, নতুন একটা product Y twenty one D আজকে চলে আসছে, আপনি আসার পাঁচ মিনিট আগে মার্কেটে আসছে, একেবারে নতুন Y twenty one D, Y twenty one D এই মাত্র চলে আসছে।
আজকে চলে আসে নাকি ভাই? কোন কি Vivo Y twenty one D এই মাত্র চলে আসছে। ও রে, আজকে তো ভাই একদম
আজকে একেবারে হচ্ছে মার্কেট কাঁপানো একটা কিছু আপনাদেরকে দেখাবো, এটার কিছু দুর্দান্ত ফিচার আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
হুম হুম বাজেটে নাকি সেরা একটা ফোন এটা।
একেবারে বাজেটে সেরা, এই বাজেটে করা দেশের সেরা, একেবারে হচ্ছে একটা অথেন্টিক একটা সুন্দর ফোন। এর সাথে সাথে কতগুলো গিফট আইটেম আছে, কত সিক্রেট, কত অফার আছে, অনেক অফার আছে, অনেক অফার আছে।
ওরে গিফট তো প্রচুর ভাই।
আজকে সবকিছু আপনার সাথে শেয়ার করতে চাই।
আচ্ছা, আর কিস্তি অফার কি আছে?
অবশ্যই অবশ্যই কিছু অফার আছে, অবশ্যই এক্সচেঞ্জ অফারও আছে, সব কিছু অফার আছে।
এক্সচেঞ্জ দিচ্ছেন না আপনারা? কোন কি মানে হাতের পুরো হাতের পুরনো ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবে,
নতুন ফোন নিতে পারবেন, একেবারে সবকিছু অফার অ্যাভেলেবেল আছে।
আর গিফট না নিলে কিছু একটা মানে ব্যবস্থা আছে আর কি।
সিক্রেট অফার আছে, অবশ্যই অফার আছে, অবশ্যই অবস্থা আছে, অবশ্যই খেলা হবে আজকে, অবশ্যই খেলা হবে।
ওরে আজকে খেলা হবে ভাই তাহলে। ভাই অ্যাড্রেসটা বলে দেন শুরুতে।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka মিরপুর এক নাম্বার, এক নাম্বার এসে হচ্ছে পাশে হচ্ছে ক্যাপিটাল মার্কেট, ক্যাপিটাল মার্কেটের নিচতলায় Vivo mobile touch four, shop number হচ্ছে তেরো, বাস স্ট্যান্ডের পাশে ক্যাপিটাল টাওয়ারে আসে হচ্ছে নিচতলা হচ্ছে ভিভো মোবাইল টাচ ফোর, তেরো নাম্বার শপ।
একদম বাস স্ট্যান্ডের পাশে, বাস স্ট্যান্ডের পাশেই ক্যাপিটাল টাওয়ারের ক্যাপিটাল টাওয়ারের নিচে। তো ভাই যেহেতু কিস্তির সুবিধা দিচ্ছেন আপনারা, তো কিস্তির বিষয় আমরা আরো জানবো। আগে আমরা নতুন ফোনটা যেহেতু আসছে, নতুন ফোনটাই আমরা দিয়ে শুরু করব।
আচ্ছা ভাই, এই ফোনটাতে আপনি দুর্দান্ত কিছু অফারে আপনি পেয়ে যাচ্ছেন, যেটার কনফিগারেশন একেবারে বাজেটে করা, দেশের সেরা সেরা, শুধুমাত্র হচ্ছে আপনি ভিভোর মধ্যেই পাচ্ছেন, আপনি আর কোনো ব্র্যান্ডে পাচ্ছেন না।
এই যে এটা এটা
হ্যাঁ, এই ফোনটা এই ফোনটা এটাতে আপনি পেয়ে যাচ্ছেন আন্ডার ওয়াটার ফটোগ্রাফি সুবিধা, যেটাতে আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন প্লাস প্লাস যে আছে, যেটা হচ্ছে একেবারে বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমি যদি আপনাকে বলি, দুইটা আপনার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা ছয় একশো আঠাশ জিবি, একটা আট একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি আছে, যেটা তিন ঘন্টা ধরে হচ্ছে আপনি পানির মধ্যে চুবাইতে পারবেন।
কোন কি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি আছে। ও রে, তার মানে যে এইখানে আমি রেকর্ড করতে পারবো। এই যে দেখেন, এই যে এই যে আমি দেখাই, এই যে পানির ভিতরে যদি আমি এটাতে ক্লিক করি, ওই যে রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনি একেবারে পানির মধ্যে চুবাইতে পারবেন, কোনো সমস্যা নাই। পানির মধ্যে আপনি ছবিও তুলতে পারবেন, চুবাই রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে, আপনি একেবারে রাখতে পারবেন।
আবার এটা হচ্ছে ফটো তুলতেছে, একটু একটু দাঁড়ান আপনি সামনে।
হ্যাঁ,
ওই যে আপনাকে ছবি তুলতেছে, দারুণ তো ভাই।
হ্যাঁ, দারুণ একটা জিনিস যেটাতে আপনি একেবারে বাজেট ফ্রেন্ডলির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ফোনটার মধ্যে আরও কিছু দুর্দান্ত কনফিগারেশন আছে, সেটা যদি আমি আপনাকে বলি, ছয় একশো আঠাশ জিবি একটা ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, যেটাতে আপনি পাচ্ছেন সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি, দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ। এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন চুয়াল্লিশ ওয়াটের ফ্লাশ চার্জার, যেটা ম্যাক্সিমাম ফুল চার্জ হতে আপনাকে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট দেবে।
হুম
জিরো থেকে up to hundred percent, up to hundred percent আপনি পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মধ্যে ফুল চার্জ করতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি আমি যদি আপনাকে বলি, এটাতে হচ্ছে আপনি নাইনটি হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, যেটা আপনার টোয়েন্টি পার্সেন্ট ব্যাটারি সেভার দিবে। অন্য অন্য ফোনের মধ্যে কিন্তু হচ্ছে এই বাজেট ফ্রেন্ডলি ফোনের মধ্যে আপনার কিন্তু এত পার্সেন্ট ব্যাটারি সেভার নেই, যেটা একমাত্র ভিভোতে আপনার দিয়ে এসেছে।
একটু ব্যাক দেন।
আমি যদি আপনাকে দেখাই, এটা হচ্ছে এই যে দেখেন আমি কিভাবে হচ্ছে ওয়াটার ইজেক্ট করব।
ও আচ্ছা, ধরে রাখতে হবে না?
হ্যাঁ, ধরে রাখলে হচ্ছে ওয়াটার ইজেক্ট হয়ে যাবে।
ও আচ্ছা, আমি তো টিপাইতেছি কিন্তু কাজ হয় না, ধরে রাখতে হবে আর কি।
কিভাবে হচ্ছে আপনি বের করে দেবেন, হ্যাঁ এটার সিস্টেম আছে। হ্যাঁ, আর এর পাশাপাশি হচ্ছে আপনি হ্যাঁ বের করে ফেলছে, একেবারে পানি বের করে ফেলছে।
আচ্ছা, বের করে ফেলছে দেখি, এই যে পানি বের করতেছে,
হ্যাঁ, আমি বললাম না আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন প্লাস দুইটা দেওয়া আছে, একেবারে হচ্ছে দারুণ একটা জিনিস আপনি পেয়ে যাচ্ছেন।
দারুণ রে ভাই। আচ্ছা, পিছনে আবার রিং লাইট দেওয়া আছে,
পিছনে এটা হচ্ছে ডাইনামিক লাইট পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইনকামিং কলের ক্ষেত্রে কাজে আসবে।
চালান তো দেখি,
এর পাশাপাশি হচ্ছে আমি যদি মিউজিক বাজাই সেক্ষেত্রেও এটা হচ্ছে কাজে আসবে। এর পাশাপাশি কোনো যদি আপনার নোটিফিকেশন আসে ফোনের মধ্যে, সেটাও হচ্ছে আপনার এটা কাজে দিবে।
এটা জ্বলে উঠবে আর কি।
হ্যাঁ, এটা জ্বলে উঠবে। পাশে যেই হচ্ছে আপনি রিং লাইটটা পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে আপনার মিউজিক যখন বাজাবেন তখন কিন্তু হচ্ছে আপনার এই লাইটটা জ্বলবে, এবং এটা কালার চেঞ্জিং আছে, বিভিন্ন কালারের কয়েকটা কালারের আপনি শেড পাচ্ছেন, বিভিন্ন কালারের পাচ্ছেন।
ওয়াও, জোস, বিভিন্ন কালারে মানে চেঞ্জ হবে না?
এই রিং লাইটের কিন্তু কাজ কয়েকটা আছে, আপনার যখন ইনকামিং কল আসবে তখন লাইটটা জ্বলবে, যখন আপনি মিউজিক বাজাবেন তখন লাইটটা জ্বলবে, হ্যাঁ মিউজিকের সাথে যখন আপনি চার্জে দিবেন তখন লাইটটা জ্বলবে, যখন আপনি হচ্ছে কোনো মেসেজ বা কোনো নোটিফিকেশন আসবে তখনও লাইটটা জ্বলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে মিউজিকের সাথে সাথে ইয়া করতেছে,
মানে চতুর্মুখী কাজ আপনি লাইটটা ইউজ করতে পারবেন।
দারুণ একদম।
একেবারে হচ্ছে একদম নতুন একটা দুর্দান্ত আপনি জিনিস আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি আমি যদি আপনার এটা আরও কিছু কনফিগারেশন শেয়ার করি, যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট, সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি, একেবারে দুই দিনের চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
কত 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 কোন কি, কিন্তু মাথায় হাত, সাড়ে ছয় হাজার এমএচ ব্যাটারি, এটা ভাবা যায়?
একেবারে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক আপনি পেয়ে যাচ্ছেন, ফোনের দাম আপনি পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন, একেবারে হচ্ছে বাজেটে মানে ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি বাজেট না না একেবারে কি বলেন ভাই, এটার বাজেট হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মানে বাজেটটা, বাজেট এখন বাজেটটা কি মানে কত, চল্লিশ না তিরিশ, কত? উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, কোন কি?
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকাতে আপনি বাজেট ফ্রেন্ডলি একটা ফোন পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনি পাওয়ার ব্যাংকের সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন, সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি, যেটা আপনি দুই দিন হচ্ছে ব্যবহার করতে পারবেন, ছয় হাজার পাঁচশো, একেবারে দুই দিন আপনি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন।
ও রে, ছয় হাজার পাঁচশো, মানে মানে এক ট্যুর দেওয়া যাবে আর কি এই এক ফোন দিয়ে।
চুয়াল্লিশ ওয়াটের চার্জার থাকতেছে, ফোনটা খুবই ফাস্ট চার্জ হয়ে যাবে, টোয়েন্টি পার্সেন্ট ব্যাটারি সেভার আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার এক্সট্রা দুই থেকে তিন ঘন্টা হচ্ছে আপনার ব্যাটারিটাকে আপনার সেভ করবে।
আচ্ছা, হুম, ভিভো তো ক্যামেরা নিয়ে কি, হ্যাঁ ভিভোর ক্যামেরা কিন্তু জোস,
একেবারে আপনি এটাতে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে আপনি পেয়ে যাচ্ছেন ষোলো মেগাপিক্সেলের আউটপুট, হ্যাঁ ফিল্টারও আপনি তুলতে পারবেন।
ফিল্টার আছে, ফিল্টারও বসাতে পারবেন।
পোর্ট্রেট মোডে তুলতে পারবেন, প্যানোরামা মোড, প্রফেশনাল ফটোগ্রাফি, সবগুলো মোড এখানে অ্যাভেলেবেল আছে, সবগুলো মোড আপনি ছবি তুলতে পারবেন।
আচ্ছা, তো মাত্র বিশ হাজার, উনিশ হাজার,
মাত্র উনিশ মাত্র আঠারো হাজার আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, উনিশ হাজার টাকা আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ভিভো থেকে, শুধুমাত্র ভিভো থেকে।
মানে উনিশ হাজারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তাহলে ইয়া গিফট দিবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটার সাথে কিছু দুর্দান্ত গিফট আছে। যারা হচ্ছে প্রি বুক করবে আমার শপের পক্ষ থেকে, যারা প্রি বুক করবে তারা হচ্ছে এটার সাথে একটা শিওর শট গিফট আইটেম পাবে, হয়তোবা হচ্ছে ওয়াচ পাবে, ওয়াচ না পেলে এটার সাথে নিকব্যান্ড থাকবে। অনলি অনলি যারা প্রি বুক করবে সেই কাস্টমারদের জন্য।
মানে বুঝতেছেন প্রোডাক্ট কিন্তু এখনো অ্যাভেলেবল হয় নাই, প্রি বুক চলতেছে।
যা এখনো অ্যাভেলেবেল হয়নি, এখনো প্রি বুক চলতেছে। আর প্রি বুকের সাথে আপনি দুর্দান্ত কিছু গিফট আইটেম পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনারা যারা আমার শপের পক্ষ থেকে ফোনটা পারচেস করবেন তাদের জন্য থাকতেছে আট থেকে দশটার মতো গিফট আইটেম, দুর্দান্ত কিছু গিফট আইটেম।
আচ্ছা,
আমি আপনার সাথে গিফট আইটেমগুলো শেয়ার করতে চাই। এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ আমাদের শপ থেকে একটা ব্লুটুথ হেডফোন আপনি পেয়ে যাচ্ছেন, একটা জেবিএল এর স্পিকার আপনি পেয়ে যাচ্ছেন, একটা ফোন ওয়ালেট আপনি পেয়ে যাচ্ছেন।
মানে আপনাদের সব থেকে ব্যাগ। আচ্ছা, জেবিএল স্পিকার পাবে। হ্যাঁ,
এর পাশাপাশি আপনি একটা স্মার্ট কাপ পেয়ে যাচ্ছেন, এটাও পেয়ে যাবে।
ওরে এটা পাবে। এটা ওই যে গরম হয় না কত, মানে পানি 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 ইয়াটা
এটা হচ্ছে ইয়া পানি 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 পানির পট। এর পাশাপাশি আপনি হচ্ছে পাঁচ থেকে সাতটা আইটেম, গ্লাস প্রোটেক্টর, হেডফোন, এগুলো তো আপনি পাচ্ছেনই। আর কেউ যদি কেউ যদি এই গিফট আইটেমগুলো না নিতে চায় তার জন্য এক্সট্রা কিছু গিফট আইটেম আছে, secret gift item আছে, সেটাও থাকবে।
secret secret offer, ঠিক আছে?
সেটা যারা হচ্ছে আপনার আপনার ভিডিও থ্রুতে যারা আসবে আমি তাদেরকে সেটা শেয়ার করব।
মানে ওইটা ওইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা হচ্ছে কানে কানে এসে বলতে হবে, মানে এক কথায় অপশন।
হ্যাঁ ওইটা কানে কানে আসলে আমি বলে দিব যে সাব্বির ভাইয়ের সাব্বির ভাইয়ের ভিডিওর থ্রুতে আসছে, আমি তাদেরকে দিয়ে দিব।
হ্যাঁ, মানে এক কথায় গিফট না নিলে ব্যবস্থা আছে আমার ভিডিওতে।
ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে। আর এর পাশাপাশি আমি আরেকটা জিনিস বলতে চাই, এই গিফট আইটেমগুলো যদি কেউ না নিতে চায় সেই ক্ষেত্রে সে চাইলে হচ্ছে একটা দই মেকার অথবা সে একটা ইলেকট্রিক কেতলি নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তারপর? আচ্ছা
এই গিফট আইটেমগুলো না নিলে অপশনাল হিসেবে সেটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তারপর?
ভাই এরপর আমি আপনার সাথে বলতে চাই ওয়াই জিরো ফোর এই মডেলটা নিয়ে। এই মডেলটার মধ্যে আপনি দুর্দান্ত কনফিগারেশন পেয়ে যাচ্ছেন। পূর্ববর্তী কিন্তু ছিল দুইটা ভ্যারিয়েন্ট, একটা চার চৌষট্টি জিবি আর একটা চার একশো আঠাশ জিবি। বর্তমানে এটাতে আরও একটা ভ্যারিয়েন্ট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে চার দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম,
চার দুইশো ছাপ্পান্ন জিবি আপনি গ্লোবাল ব্র্যান্ডের মধ্যে এই প্রথম আপনি পেয়ে যাচ্ছেন, তাও হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, একেবারে বাজেট ফ্রেন্ডলি।
বাহ,
আপনার পনেরো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে চার দুইশো ছাপ্পান্ন জিবি আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটার চার চৌষট্টি ভ্যারিয়েন্ট ছিল হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার একশো আঠাশ ভ্যারিয়েন্ট ছিল বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর চার দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি আপনি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি I P sixty four dust and water রেসিস্ট্যান্টের সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন।
হুম
অ্যান্ড্রয়েড ভার্সন আপনি পেয়ে যাচ্ছেন পনেরো। এরপরে হচ্ছে আরও তিনটা অ্যান্ড্রয়েডের আপডেট পাবেন। এটাতে ডুয়াল ইঞ্জিনের ফাস্ট চার্জার দেওয়া আছে, যেটা ফোনটা ফুল চার্জ হয়ে যাবে আপনার এক ঘন্টা সময়ের মধ্যেই ফুল চার্জ হয়ে যাবে। আর এই ফোনটার সাথেও কিছু দুর্দান্ত অফার থাকতেছে, যেটাতে আপনি হচ্ছে একটা ব্যাগ পাবেন, মামপট পাবেন, ফোন ওয়ালেট পাবেন। এর পাশাপাশি হচ্ছে একটা ব্লুটুথ নিক ব্যান্ড আপনি পেয়ে যাবেন, ব্লুটুথ নিক ব্যান্ড আপনি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে কেউ যদি এগুলো না নিতে চায় সেক্ষেত্রে তার জন্য সিক্রেট অফার থাকবে, সিক্রেট অফার থাকবে, অপশন আছে তার জন্য, অপশন আছে, অবশ্যই অপশন আছে,
সিক্রেট অফার থাকবে, মানে গিফট আইলে অপশন আছে, সিক্রেট এবং অপশন, ঠিক আছে। ওকে, আর কিস্তি সুবিধা তো পেয়ে যাচ্ছে।
অবশ্যই কিস্তির সুবিধা থাকতেছে।
কিস্তি সুবিধা একটু বলে দিন কিভাবে কি?
আচ্ছা, কিস্তিতে যদি কেউ ফোন নিতে চায় সেক্ষেত্রে তার ভোটার আইডি কার্ড লাগবে আর জব আইডি কার্ড লাগবে, এই দুইটা জিনিস দিয়ে হচ্ছে সে কিস্তিতে ফোন নিতে পারবে।
সাপ্তাহিক
আপনি সাপ্তাহিকও নিতে পারবেন, মাসিকও নিতে পারবেন, দুইটা সিস্টেমই হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
মাসিকও নিতে পারবে, মানে কোনো ইএমআই কার্ড টাট লাগবে না, কার্ড টাট ছাড়াই।
কোনো কার্ড টার্ড লাগবে না, শুধু একটা ভোটার আইডি কার্ড, একটা জব আইডি কার্ড দিয়ে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওকে, তারপর
ভাই এখন আমি আপনাদেরকে দেখাবো ওয়াই টোয়েন্টি নাইন এই ফোনটা। এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন তিনটা ভ্যারিয়েন্ট, ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, তিনটা ভ্যারিয়েন্টে আপনি এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। এটাতেও আপনি বাজেট ফ্রেন্ডলির মধ্যে সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, সাড়ে ছয় হাজার এমএইচ, যেটাতে আপনি চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আপনি পেয়ে যাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট আপনি পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন পনেরো, এরপরে হচ্ছে আরও তিনটে জেনারেশনের অ্যান্ড্রয়েড আপডেট নেবে, যেটা হচ্ছে একেবারে দুর্দান্ত কনফিগারেশন।
হুম আচ্ছা হুম
এই ফোনটার সাথেও কিছু এক্সক্লুসিভ গিফট আইটেম রয়েছে, আমি যদি আপনাকে গিফট আইটেমগুলো একটু শেয়ার করি।
প্রাইস কত এটার?
এটার ছয় একশো আঠাশ জিবি হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ জিবি হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তিনটা ভ্যারিয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন।
হুম
আর এটার গিফট আইটেমগুলো যদি আমি আপনাকে শেয়ার করি, একটা জি হোয়াইট কালারও আছে, টোটাল হচ্ছে আপনি দুইটা কালার আপনি পেয়ে যাচ্ছেন।
হোয়াইট কালারও একটা আছে না? বাহ, লাইট জ্বলতেছে, সেই লাগে।
লাইট জ্বলতেছে, এটাতেও ডাইনামিক লাইটের সুবিধা দেওয়া আছে।
আচ্ছা, তারপর গিফট কি কি?
এটাতে আপনি গিফট আইটেম পেয়ে যাচ্ছেন, একটা ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন, মামপট পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ হেডফোন পেয়ে যাচ্ছেন, জেবিএল এর সাউন্ড স্পিকার আপনি পেয়ে যাচ্ছেন, ফোন ওয়ালেট পেয়ে যাচ্ছেন।
স্পিকার পেয়ে যাচ্ছে,
এইগুলো গিফট আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। আর এগুলো যদি কেউ না নিতে চায় সেক্ষেত্রে তার জন্য হচ্ছে একটা ইলেকট্রিক কেতলি অথবা দই মেকার, সেইটা নিয়ে যে কোনো একটা আপনি নিয়ে যেতে পারবেন।
যে কোনো একটা। এগুলো কিছুই লাগবে না আমার, আমার লাগবে অপশন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনার কাস্টমারদের জন্য অপশন আছে।
আমার লাগবে, শুনেন, আমার লাগবে হচ্ছে সিক্রেট অফার। কানে কানে শুনেন, কানে কানে এসে বলবে সাব্বির ভাইয়ের ব্লগ দিকে আসছি, দিয়ে দিবেন, কোনো কথা নাই।
আচ্ছা, সিক্রেট অফারও থাকতেছে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই দিয়ে দিব, অবশ্যই দিয়ে দিব, অবশ্যই দিয়ে দিব।
ওকে, তারপর আর কিস্তি শুধু ঢাকার ভিতরে,
আচ্ছা, কিস্তি আপনি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে না, অনলাইনে না, আমাদের শোরুমে এসে আপনি কিস্তি নিতে পারবেন।
কিন্তু শপে আসতে হবে, মানে ওই অনলাইনে পেমেন্ট টেমেন্ট কাজ হবে না। অনেকেই তো অনলাইনে পেমেন্ট নিয়ে প্রতারণার শিকার হচ্ছে,
না, অনলাইনে পেমেন্ট এটা হচ্ছে ভুয়া, এই প্রতারণার ফাঁদে আপনারা পা দিবেন না। আর অবশ্যই আপনারা শপে চলে আসবেন, একেবারে হ্যাঁ মেইন রাস্তার সাথেই, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড এর পাশেই হচ্ছে আমাদের শপটা।
শপে আসতে হবে। এ একদম এই ক্যাপিটাল টাওয়ারের নিচে, এই যে মেইন রাস্তা, এটা মেইন রাস্তা না, এই যে সামনেই এক নম্বর বাস স্ট্যান্ড। ওকে ওকে, তারপর
আচ্ছা, এরপরে হচ্ছে ওয়াই ফোর হান্ড্রেডটা দেখাতে চাই।
ওয়াই ফোর হান্ড্রেড, ওরে ভাই, এই ফোনটা আমার খুব পছন্দ।
ওয়াই ফোর হান্ড্রেড এই ফোনটার মধ্যে হচ্ছে আপনি দুর্দান্ত কনফিগারেশন পেয়ে যাচ্ছেন, দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আরেকটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আট একশো আঠাশ জিবিতে আপনি পেয়ে যাচ্ছেন সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবিতে আপনি পেয়ে যাচ্ছেন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, কি ক্যামেরার ভাই, সব ফর্সা বানায় ফেলে আমারে, ফিল্টার লিটার মেরে।
দুইটা ভ্যারিয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন। এটাতে আপনি পেয়ে যাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা আপনি পেয়ে যাচ্ছেন, ছয় হাজার এমএইচ ব্যাটারি আপনি পেয়ে যাচ্ছেন, এর পাশাপাশি চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, যেখানে ফোনটা ফুল চার্জ হতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে ফোনটা ফুল চার্জ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা,
এর পাশাপাশি আপনি এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট, যেটা যেটাতে আপনি সিক্স ন্যানোমিটার আপনি পেয়ে যাচ্ছেন।
ক্যামেরা আমরা দেখি উপরে একটা, উপরে একটা কি সুন্দর বড়, আবার নিচে একটা ছোট, মানে এই জন্য ডিজাইনটা বেশি সুন্দর।
হ্যাঁ, নিচে একটা ছোট, হ্যাঁ এটাতে আপনি এটার আট একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস কত? আচ্ছা, গিফট কি কি?
এটাতে আপনি পেয়ে যাচ্ছেন ব্যাগ, মামপট, ফোন ওয়ালেট, ব্লুটুথ স্পিকার আপনি পেয়ে যাচ্ছেন, জেবিএল এর স্পিকার আপনি পেয়ে যাচ্ছেন, স্মার্ট কাপ আপনি পেয়ে যাচ্ছেন, সব পাবেন।
সব পাবে?
আর কেউ হ্যাঁ না, সবগুলো আপনি পাবেন।
ও আচ্ছা, সবগুলোই পাবে, মানে একটা দুইটা না, মানে কিনলে সবগুলো পাবেন।
আর হ্যাঁ, আর কেউ যদি এই জিনিসগুলো না নিতে চায় সেই ক্ষেত্রে সে হচ্ছে একটা আপনার ব্লেন্ডার মেশিন নিয়ে যাবে, বা ব্লেন্ডার যদি না নিতে চায় সে হচ্ছে এটার সাথে একটা বাটন ফোন নিয়ে যেতে পারবে।
একটা ব্লেন্ডার মেশিন পাবে, বাটন ফোন নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, তার সাথে এটার সাথে অপশন আছে, সে তারপর অপশন আছে সেটা কানে কানে।
আর একটাও যদি না নেন তারপর অপশন আছে, মানে ওইটা হচ্ছে আমি বলি ওইটা হচ্ছে কোনো অফিসিয়াল শোরুমই আপনাদেরকে দিবে না।
হ্যাঁ না, কোনো অফিসিয়াল শপ আপনাকে দিবে না, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ একদম।
এইটা বাংলাদেশ চ্যালেঞ্জ একদম।
এটা হচ্ছে সাব্বির ভাই, সাব্বির ভাইয়ের ভিউয়ার্সদের জন্য।
অফিসিয়াল শোরুমে গেলে হ্যাঁ মানে গিফট দিতে পারে কিন্তু অপশন দিবে না, ঠিক আছে?
হ্যাঁ, অপশন দিবে না, সেটা সাব্বির ভাইয়ের ভিউয়ার্সদের জন্য দিয়ে দিব, সিক্রেট অফার দিয়ে দিব।
সিক্রেট, ওই সিক্রেট সিক্রেট। ওকে, তারপর তারপর তারপর
এরপরে হচ্ছে আমরা দেখব ভি সিক্সটি, ক্যাশটাকে কুরিয়ারে নিতে পারো সারা বাংলাদেশ, কুরিয়ারও সিক্রেট পাবে, সমস্যা নেই, শিওর।
আর ক্যাশটাকে তো কুরিয়ারে নিতে পারছে, তাই না? কুরিয়ারে সিক্রেট পাবে না? শিওর? যদি সিক্রেট চায়, আর যদি গিফট চায় তাহলে গিফটও দিবেন।
হ্যাঁ, সিক্রেট চাইলে পাবে, গিফট চাইলে গিফটও গিফটও নিতে পারবে।
ওকে, তো তারপর
এর এরপর আমরা দেখব ভি সিক্সটি, যেটা হ্যাঁ একেবারে নতুন ফোন, যেটা ফার্স্ট উইক সেল চলতেছে, ভিভোর একেবারে আপডেট ফোন, যেটা আপনি দুর্দান্ত কিছু কনফিগারেশন পেয়ে যাচ্ছেন।
এইটাও নতুন ফোন,
এটার মেইন জিনিস আপনি হচ্ছে ক্যামেরা। ভিভোতে আপনি এই রেঞ্জে কখনো হচ্ছে টেলিফোটোর সুবিধা পাননি। এটাতে আপনি হচ্ছে জাইস ক্যামেরার লেন্স ইউজ করা হয়েছে, ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, এর পাশাপাশি ফিফটি মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, এর পাশাপাশি জাইসের এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, সেলফিতেও আপনি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ, মানে আপনি ট্রিপল পঞ্চাশ ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ট্রেন্ডি কোয়াড কার্ভ ডিসপ্লে সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন।
কালারটা কি করছে?
এর পাশাপাশি আপনি Qualcomm Snapdragon seven generation four আপনি হচ্ছে চিপসেট পেয়ে যাচ্ছেন এই রেঞ্জের মধ্যে, যেটা একেবারে আপডেট।
হুম,
আর এর পাশাপাশি আমি যদি এটার গিফট আইটেম নিয়ে কথা বলি, এটাতে আপনি পেয়ে যাচ্ছেন শিওরলি একটা ওয়াচ, যেটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার একটা গিফট আইটেম আপনি পেয়ে যাচ্ছেন।
এটার সাথে
হ্যাঁ, আর এর পাশাপাশি হচ্ছে আমাদের শপের পক্ষ থেকে আপনি এটার সাথে গিফট আইটেম পাবেন, কি কিস্তিতেও নিতে পারবে।
আর কিস্তি তো নিতে পারছে। প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওরে বাপরে, বাজেটও তো অনেক, কিন্তু ফোন ফোনও তো ওই রকমই, ফোনও তো ওই রকমই হবে।
চৌষট্টি, হ্যাঁ বাজেট অনেক হলো, আপনি কিছু দুর্দান্ত আপনি হচ্ছে কনফিগারেশন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনি এটাতে প্রফেশনাল ফটোগ্রাফি করতে পারবেন, ওয়েডিং ফটোগ্রাফি করতে পারবেন, সব কিছু ফটোগ্রাফি আপনি করতে পারবেন।
আচ্ছা, আর কিস্তিতে যদি নেয় চৌষট্টি হাজারের ফোন,
কিস্তিতে যদি নেয় সেক্ষেত্রে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে। সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে আমরা কিস্তিটা দিচ্ছি।
মানে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি কিস্তিতে নিতে পারবেন, কোনো কার্ড লাগবে না, এনআইডি কার্ড হলেই হবে।
হ্যাঁ, কিস্তিতে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন, কোনো কার্ড লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, শুধু এনআইডি কার্ড আর হচ্ছে আপনার জব আইডি কার্ড, এই দুইটা জিনিস দিয়ে সে কিস্তিতে ফোনটা নিয়ে যেতে পারবে, একেবারে সহজ হয়ে গেছে।
তাহলে আরো সহজ হয়ে গেল। আচ্ছা, কারণ ওই যে আপনার আর ফোন কিনতে গেলে তো ওই দামি ফোন কিনতে গেলে তো কোনোদিনও কিস্তি দিবে না।
হ্যাঁ, অনেক কিছু চায় না, কোনো দিনই কিস্তি দিবে না, সেটা একমাত্র ভিভোতে কিস্তি দিচ্ছে।
আচ্ছা, তো এটার সাথে কি কি?
এটা এটার এটার সাথে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ শিওরলি থাকবে, যেটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
আরে ভাই, এটার সাথে সব দিয়ে দেন। এটা পাঁচ হাজার টাকার,
এর পাশাপাশি রিরোর রিরোর স্মার্ট ওয়াচ থাকবে।
মানে রিরো রিরোর মনে থাকবে। আচ্ছা,
এর পাশাপাশি এটার সাথে হচ্ছে একটা আয়রন মেশিন থাকবে, একটা হচ্ছে আপনার কেতলি থাকবে।
হুম
এর পাশাপাশি গিফট আইটেম আমি যেগুলো বলেছি এগুলো থাকবে। আর যদি কেউ এইটা নিতে না চায় সেক্ষেত্রে সে চাইলে একটা আপনার বাটন ফোন নিয়ে যেতে পারবে, এর পাশাপাশি একটা আপনার ব্লান্ডার মেশিন নিয়ে যেতে পারবে।
হুম ব্লেন্ডার মেশিন নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দুইটা জিনিসই নিয়ে যেতে পারবে।
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও নাকি?
হুম হুম
তো নতুন মডেল আমরা দেখলাম, আর কিস্তি সুবিধা তো পেয়ে যাচ্ছেন, আর গিফট না
অবশ্যই কিস্তির সুবিধা পাচ্ছেন।
সিক্রেট অফার থাকতেছে।
সিক্রেট অফার। তো ভাই, অ্যাড্রেসটা একটু বলে শেষ করে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka মিরপুর এক নম্বর, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে এসে পাশে হচ্ছে ক্যাপিটাল মার্কেট। ক্যাপিটাল মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে আপনি পেয়ে যাবেন Vivo mobile touch four, shop number তেরো। সেখানে আপনি খুঁজলে আমাদেরকে পেয়ে যাবেন।